বৃষ্টির আগমনে খিচুড়ি।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কেক কাটবার গেছো কেনা? আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
শেষ হাত।
হুম
দিই তোর চেহারাটা দেখাই একটু।
অনেক
দাও। বিসমিল্লাহ। চমৎকার একটা বাসনা হয়েছে। হ্যাঁ
বটিটা কই? একদম শুকাই ফেলাবো।
ঠিক আছে।
গরম হয়েছে না মানে এই এই গরমে মনে করো ভাত লাগে এমরে এমরে তো ভাত লাগে না। একবারই বারবার দিন না।
এটা কি
নাড়া ছাড়ার লেগে
কি রে?
এটা চামচ চামচ
ও আচ্ছা ঠিক আছে। দে সবজি খিচুড়ি, সবজির সাথে আর কি কি আছে?
গোস্ত আছে, এনে রান্নার কাজ চলতেছে।
বন্ধুরাজ, এই যে অলস ও লেট, তুই লেটটা করাইছ।
পানি মন্ত্রী ভাই, পানি আনতে দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ পানি মন্ত্রী, এই আধা আধা বালতি পানি না তুমি পানি মন্ত্রী হইছো না?
এক বালতি আনছিলাম, শেষ হয়ে গেছে।
বাবরসি প্রধান,
হুম।
হ্যাঁ বাবরসি প্রধান। হ্যাঁ যদি খালি আগুন কম থাকে চলে আয়, তাহলে তোমার কিন্তু কপালে।
তাইলে চাকরি not out.
হ্যাঁ
দেখার আছে আমার
মিনিমাম বিশ সেকেন্ড। বাসনাটা সুন্দর হয়েছে ভাই।
আরো সুন্দর বলো।
হ্যাঁ চমৎকার একটা বাসনা হয়েছে। হ্যাঁ
বটিটা কই? হ্যাঁ ওয়াসিম ভাই বটিটা
একটু পানি লাগছিল না?
হ্যাঁ পরে না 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 এই না একটু পরে।
হ্যাঁ চাইলটা দিয়ে
পানি আছে না ভিতরে, এই পানি একদম শুকাই ফেলাবো।
হুম হুম ঠিক আছে, ঠিক তাহলে হে পর্যন্ত ই কর।
কম করে দিস. এটা পাহাড়ি কেউ খাবার। ওকে
হ্যাঁ হ্যাঁ
আবার ওই যে ওয়াসিম ভাই ওই যে মরিচ টরিচ চালো না, ওগুলো পানি পড়ছে একটু।
হ্যাঁ হ্যাঁ জাল জাল ঠিক আছে।
জাল ছাতাই দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ পানি
শ্যাম দাঁড়া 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 দাঁড়া
বনের ভিতরে এটাই কষ্ট, পানি টানি না, এটা হলো কষ্টটা বেশি আর কি, এই আনা নেওয়া ঝামেলাটা বেশি একবারে।
দে দাঁড়া। ওকে চাল দেওয়া শেষ, পানিটা একবার ফেলাই দিতেছি, একদম খাইছে বাইরে দিবে।
হ্যাঁ ধরে বাবা, লবণ ঠিক আছে, মানে সেই স্বাদ, সেই স্বাদ।
লবণ লবণ ঠিক আছে?
না দিতে না, না পানি দিয়ে দিচ্ছি। পরে পানি পরে পানিটা একটু কষায়। হুম। তেলটা লইবো না, লেপটা দেখতে হইবো।
না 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 না, সুন্দর শুকনা খিচুড়ি।
আঠারো আছে। আটটা দিয়ে দিই। আমার না বেশি খারাপ। ওই তো পানি টানবো শেষ।
সুন্দর,
এই তো দাঁড়া, হুম, টানবো আর ওটা ফেলে আসবো।
শুধু শুকায়ও যাইব। শেষ পর্যায়ে প্রায়, তাই না?
হুম, হয়ে গেছে।
ও সুন্দর,
কালারটা হয়েছে।
করলাম যে কিনা বানাইলাম না, খাতে দিলাম।
হ্যাঁ
সুন্দর সুন্দর।
হ্যাঁ
এ ভাই তোর কথা কব দাও।
ও কেক কাটবার গেছো কানা? আচ্ছা আচ্ছা ঠিক আছে তাইলে ভাইয়া।
সেই স্বাদ।
রকি দি তোর চেহারাটা দেখা একটু।
হুম, ভাইয়া মানুষ শুরু করে নেবে।
বটিটা দিলে পরে যাতে কাইতে দিয়ে পারতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো কলা পাতার ই দিলে তো সরা নানু চামিচটা দিয়ে সরাই দে।
সরাই
বৃষ্টির আগমনে খিচুড়ি, বৃষ্টির আগমনে খিচুড়ি।
আপনার মামি আছে, জানি বের বউ।
কেমন
অনেক ভালো। এটা তো দেশি,
পরিবেশটা সুন্দর না?
আমরা তো ভরপুর মুরগি পারে।
পরিবেশটা? অস্থির। আর সেই স্বাদ।
খুব স্বাদ না?
গরম লাগে ভাই। হুম, পুরাই গরম ভাই, পুরাই পুরাই।
কে?
পাগল হয়ে গেছি।
ভয়াবহ অবস্থা,
তামিলনাড়ুতে গেছিলাম, বিয়ে বাড়িতে খেয়ে আসলাম কলা পাতা।
অসম্ভব টেস্ট।
বাইরে কোন দেয় রে?
আশেপাশে এই জায়গা বাদ দিয়ে যে কোনো জায়গায় ফেলা, ওইদিকে ফেলা হ। তুমি খাই না যতক্ষণ পর্যন্ত শেষ না হইব।
ভাই ফারুক, তুমি তো খাইতেছো না।
না হেন ভাই, যে মাথায় আমরা যে বইতাম।
চলো আমি খা।